প্রথমবার আমি ঢাকার উদ্দেশ্যে আসছিলাম সুখ শান্তিতে। এই 4V, আরে খাইছি রে, খারাতান। এই 4V মানে কইতে কইতে বলে দিল, কিছুই বুঝতেছি না।
আরে
ভাই, কেডা গো? চিনি না তো। এই কই থেকে আসলো? আরে এই, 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 গ্যাপ মারিনি। আরে গ্যাপ মারিছা। আয়, আরে ভাই। এই, আটটা কাজ করলাই। এই বেটা, তুই হলে পারবি, আমাদের সিবিআর তোরা যে 4V। এই বেটা, আরে খাইছে নি। কি টান, উড়ি, বাই বাই, টাটা। হে, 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 হে। তোমরা ভাবছিলা পারবে না? আরে 4V, যত কিছু করো না কেন, তুমি তো পারতা না রে বা। তুমি এই, এই, এরে শালার ফো শালা, তু, তু, তু। শালা, শালা, তুই বলে দিসলে আমার মাইরে দিতি।
রাজা
তোরা সে খাইছি রে, খাইছি।
আওরা।
তুই খাড়া রে বা, তুই খাড়া, তুই খাড়া, এই, এই, দিমু, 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 বড়া, বড়া, দিলাম, বড়া, দিলাম, 100, 100, 120, 120, খাড়া, খাড়া, তোরা বলে যাচ্ছিস, শালা, সুদির ভাই, খাড়া রে, ইরি, ইরি, কি সুন্দর দেখছ রে। এই ভাই, এমন করিস না রে বা। খাড়া, আইতাছি। তোর আজকে খাইছি রে বা। খাড়া, খাড়া, খাড়া। আরেকটু, আরেকটু। দাঁড়া, দাঁড়া। 120 উড়াইলি। তোর আজকে খাইছি রে। তোর আজকে বলে দিমু। খাড়া রে বা। খালি রিক্স লাগতেছে, রিক্স এ জানাই উপরে। নাইলে তোর আজকে বড়ি দেবো। এই, খা। এলো, এলো। আবলো, আবলো। তোদের তো আছে ফুলে, ফুলে। এ, বাই বাই, বাই বাই। ওরে বাউরি। এত হুইয়া পড়ে রে। যা, যা, টাটা। আলার বালা। আচ্ছা। ও মা। যত কিছু গরমে 4V ভাই, বুঝছো নি? টিভিএস, এই সে টিভিএস জায়গা নাসা, ইন্ডিয়ার নাসা, মেড ইন নাসা। ঠিক আছে, তোমরা টিভিএস। কি কমু ভাই, তোমরা যে রিক্সে খেলো, আসলে রিক্সে খেলা ঠিক না, বুঝছো নি? আর আমার লড়তে পারবানি, পারবানি তোমার এই রকেট দিয়া, ইন্ডিয়ান রকেট দিয়া আমার লড়তে পারবানি? সম্ভব? আর ধরতে পারবা না। এই রে বেড়া, মরতে মরতে পাইছি আর। সিবিআই আমার লড়তে আস না। ওরে, এই বেড়া টিভিএস। তাড়াতাড়ি আ। এই টিভিএস। আর পাইতো না। আহা। অনেক কন্দা লাইছি রে বা। ওরে বা, ওরে বা, ওয়া, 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 ওয়া। দেখছিস নি? 34 উড়ালে, 34। 134। তোরা 4v হয়ে গেছিস। না, 4v ওই। আরতি না রে ভাই, আরতি না। ও। আসিস না কে? এ, 4v। I সেলেস করলাম তো বড় 4v। I রে, কই তুই কই তাই পড়ছে? ওই বেড়া, এই, তুই বেড়া, তুই মরবি নাই। এ, 4v। আরে, 4v আসলে সাপড়ি। এইচা, এইচা কি করে? এই দেখ। আরে বেড়া, আবার পিছে দি তাকাবো বা, বা। এই দিলাম বুড়া হারা। খাড়া রে, ইস, বাইকে লইয়া বাইসে গেছিস। এলা তো তোর হাইছিলাম। এখন কই যাবি এখন? এখন কোনায় যাবি? এই, এই 4v, এখন তুই কোনায় যাবি? দিলাম তো বাই বাই টাটা। আরে, সামনে বিপদ আছে রে। আস্তে আস্তে, আস্তে আস্তে। আর আগে যাই। ওমা, ওমা, আস্তে। আমরা দেব আস্তে। তুই দিবা আস্তে। সেফটি ফার্স্ট, ঠিক আছে? এইসব রাস্তা ভালো না। কারণ এইসব রাস্তা, আই হেরি, গেছিল তেমনি আমার এই বেটা,
আমার গাড়ি, এই বেটা, আমার গাড়ি হইলে মামা এরকম করতো না, বুঝছো?
এরকম তো ভালো ছিল না, এই ফোর হুইল দাঁড়ানো।
আমার গাড়ি হইলে এরকম হইতো না।
সুদি তো বড়ি দিমু কিন্তু একদম।
হ্যাঁ, হ্যাঁ।
বড়ি, একদম বড়ি হিং। ফুট, তুই চিনস তো নি। আর নোয়া হেলাম আর। তো বড় বড় দিমু। খালি বাড়িতে বউ থাইছি দিকা। আর নয়, এমন কি দিতাম রে। তোরে কি কইতাম? তোর তো মনে একদম বড়ি দিমু। বুঝছা? কই তোরা কই জোরে রাস্তা দেওয়া? আমাগো পিলন বুলা কই? লাইটা দিছিল লেগেছে। আমরা ফোর ভি টানতে টানতে টানতে, ওমা, আমাগো পিলন চলে আসছে। এই সাইড আমগো পিলিয়ন, 2 নম্বর সাপ্লি পিলিয়ন। এখন ওর সাথে একটু টানাটানি করা যাক। জিক্সার। আসলে কোনো গাড়ি পাইতেছি না টানাটানি করার মতো। কম্পিউটার কেউ নাই। আজ জিক্সার 4v, এরা কোনো গাড়ি হলো নেই। এই করতে সেকেন্ডে সেকেন্ডে হাই।
আইকে বলে।
আরে রিস্ক লইস না রে বা, তোরা রিস্ক লইস না। তোরা রিস্ক নিলে কষ্ট লাগে, রিস্ক this না। ওই নসিবন, সাইড দে ওরা, সাইড দে। এমন টান মরি বা রে। 100 উড়ালাম। 100 তো উড়ে গেছে, 120 উড়ালাম। মা, 120 তো উড়ে গেছে। 130 উড়ালাম। 30, 30, 30। গাড়ি গাড়ি না দেবা। নাইলে তো 130। কোনো কথা? এই যে বলি দিমু এখন 130-এ। রকেট, আর তো রকেট। ওই যে ওরা 120, আমি দাম 130-এ। ওই যে ভিতরে।
এইটা। এই যে বলে দিছি। দিছি বলি। এই বাস, সাইড হও, সাইড হও। এই বাস, এই বাস, সাইড হও। এই ট্রাভেল বাস। এই বাস, সাইড হও, সাইড হও, সাইড হও। এই সাইড হও। ঠিক আছে। এখন তো মজা হইব। একটু বলে দিবো 120-এ। আর যে কত ভারী রে। দেখ হচ্ছে। ইয়া করে। দৌড়, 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 দৌড়। আয় হ্যারি। এই দৌড়ে লেছি। আয় হ্যারি, তো তোরই জানতা। কি রে, এবারে তো স্লো চালাচ্ছে। আয় তো হাসবে, এই তো বলেছি। এই, bye bye, tata. Bye bye. আলো কইতাইছি, কি রে, এমনি কেউ টানে না। এই ঠিক না? এত তো টানে না। এখন আমি চলে যাবো ঢাকা। এক টানে ঢাকা চলে যাবো। এই, কত উঠতেছে? 28, 27। আর উঠছে কে? ইলেন শো তো গাইস, তাই উঠতেছে না। ইলেন ছাড়া 150 মতন 50। এখন ফিলে আছে যে, সেজন্য তা উঠতেছে না, বুঝছেন না? এখন দেবো, একটু পরে করো, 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 ঠিক আছে। এখন দেবো বড়ি। অনেক দিন ধরে গাড়ি করি না, কিন্তু এইসব জিক্সার আর ফোর হুইলাররা যে ইচ্ছা তা নিচে দিয়েছে। না, তাই আর পারি না। টানতে তুই বই। ফোর হুইলার ছেড়ে দিছি। ফোর হুইলার আসলে ফোর হুইলার সাথে টানাটানি করতে গেলে পরে নিজের মরতে হইব। ও তো কোনো ভয় ডর নাই, মারারও কোনো ভয় ডর নাই। এখন আমরাই সাইনে চাই, দেখে দেখে চালাই, কি আর করবো বুঝছে না? এই আর কি মনে করে চালাইতেছি। এই যে ফোর I নাই, এর যে জিক্সার, কি রে বা, তুইও দিয়ে আমার লগে বাতলামি সুদাস। হ্যাঁ? এরম করস কে ভাই, সুন্দর করে চালা, আই কেমন সুন্দর চালাই দেসটা। তোরা বেড়া, তোর যে কি খবর? ওর বাসায় নেই। না, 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 না। তোর সাথে তুরমু দেওয়া যাবে না। যাই, কোন বাইরে যাই, বহুত নাটক করছিস। এখন চলে যাব। ঠিক আছে? তোমরা আর এই নষ্টমি করো না। সবাই ভালো থাকবা। ঠিক আছে, আমাদের ভিডিও দেখবা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবা।
এই, সোলেমান কই?
তোমরা কি করছা?
এই বেটা।
তোমরা সাবস্ক্রাইব করো না।
এই, সোলেমান কই?
ভিডিও দেখো। ঠিক আছে?
হ্যাঁ? আর গেছে গা?
তো এটা ছিল একটা বিনোদন ভিডিও, motovlog রাইডিং, কেউ সিরিয়াস নেবেন না, এটা হচ্ছে ফানি, জাস্ট ফানি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্যার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।